আমার মেয়েকে ও রানা পালিয়ে নিয়ে এসছে। আবার রানার মারা, রানার দাদারা আমাকে ফোন করে বলেছে কি তোরা এখানে আয়, আমরা বিয়েটা পড়িয়ে দিব। ডাকলো, এবার ডাইকা ডুইকা বললো, এবার বলে টুলে এখন বিচার বসলো। বিচারে বললো রানা কি আমি পালিয়ে নিয়ে এসেছি, আমি ভালোবাসুনু, আমি বিয়ে করব।
কিন্তু এখানকার মানুষ সমাজ কি করে বলতে পারে যে নাবালকের বিয়ে দিতে কেউ পারে? এটাই সমাজে, সমাজ নাবালকের বিয়ে দিতে পারবে না, আমার মনে হয় কোনো আইনও পারে না। এবার দেখেন কি হয়।
ওর দুলা ভাইটা নিয়ে পালিয়ে গেল, এখন নিয়ে পালিয়ে গেল। তো কি করব?
ও মানে ও বিয়ে দিতে দিবে না।
না, ওরা বিয়ে দিতে দিবে না।
তোমাদের যোগাযোগটা কিভাবে হলো বলো তো?
রানার সাথে
তোমার সঙ্গে কি কোনো রকম শারীরিক সম্পর্ক হয়েছে রানার?
না।
শারীরিক সম্পর্ক হয়নি, শুধু ভালোবাসে।
হ্যাঁ, 1 বছর।
কতদিনের প্রেম? এক বছরের প্রেম না?
হুম।
রানা কবে নিয়ে এসছে তোমাকে?
আমার কালকে নিয়ে এসছে সকালে।
আনতে গেছিল?
হ্যাঁ, আনতে গেছিলো
রাতের।
আনতে গেছিল বাড়িতে,
তারপর রাতে কোথায় ছিলে তোমরা?
রাত্রে ওদের বাড়ি।
ঘটনাটা হচ্ছে এই ছেলেটা ওখানে যায়, ছেলেটা রানা, রানা ওখানে গিয়ে মেয়েটাকে নিয়ে আসে, সে বাড়ি থেকে হোক রাস্তা থেকে হোক ওটা ওদের ব্যাপার আমি জানি না, নিয়ে আসে।
কে ছেলেটার নাম?
রাস্তায় রাত্রিবেলায় নাকি পুলিশ ওদেরকে ধরে বাস স্ট্যান্ডে, ওই ওদের
কোন বাস স্ট্যান্ডে?
কালিয়াচক বাস স্ট্যান্ডে।
জালালপুর বাস স্ট্যান্ড তাই বলছিল, জিজ্ঞাসা করে যেটা পেয়েছি আমি রাত্রিবেলায়। তো মেয়ের মা আর মামা এসে পুলিশের কাছ থেকে দুজনকে ছাড়িয়ে নিয়ে যায়। ছেলে এবং মেয়েকে দুজনকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওরা কি করে পালিয়ে আসতে পারে? তার মানে ওরা দিয়েছে, ছেলে মেয়েকে পাঠানো হয়েছে।
রানা বলো না মা পাঠিয়েছে
এবং আমি যেটা কালকে ওদের কথাতে পেয়েছি বা জিজ্ঞাসা করে পেয়েছি, সেটা এই প্রথম যায়নি, ওই ছেলে ওই বাড়িতে এর আগেও দু তিনবার যেয়ে থেকে এসেছে।
এটা ওদের কথা, এটা ওর কথা।
বলছে যেটা আইডিয়া করছে যে আপনার বাড়িতে ছেলে এর আগেও অনেকবার গেছে, কিন্তু আপনি অস্বীকার করছেন কেন?
না, অনেকবার যায়নি, যখন পালিয়ে এসছে কিনা ওই দিনই গেছে, রোডে এনে দেখা করে ওরা নিয়ে গেছে। আমি জানি না, আমার মেয়েকে আমি ধরছি।
তুমি এখন কি চাইছো বলো তো?
আমি কি চাইবো? ও বিয়ে করতে চেয়েছে, আমি বিয়ে করবো।
রানাকে চাই,
রানা কি বিয়ে করতে রাজি?
হ্যাঁ, ও রাজি। সবার সামনে তো বললো যে কি বিয়ে করবে ও।
রানা তোমাকে বিয়ে করতে চেয়েছে?
হ্যাঁ।
ও কোথায় এখন?
ও তো পালিয়ে গেল না, আর
ও কে নিয়ে চলে গেল।
বলছি আমার ছেলে হলো কি যে ওই মালদহার ওদিক থেকে ওরা এসেছিলো মেয়ে, আর আমার ছেলে দিক থেকে গিয়েছিলো, যা একটা মেয়েকে নিয়ে এসছে। আমার ছেলের বয়স কম, মেয়েরও বয়স কম, তাই আমার ছেলের হলো 70 বছর 5 মাস।
ছেলের বয়স কত?
তা আমি বলছি কি যে ওদের মেয়ে আবার নিয়ে যা করা, আমার ছেলে আমার বাড়িতে থাকুক, বিয়ের বয়স হবে তখন আমি বিয়ে দিয়ে দেবো। কিন্তু এখন আমার ছেলে নাবালক, আমি 5 টাকা করে দিই আর আমার ছেলে চা খেয়ে আসে। ও একটা বড় দায়িত্ব আমি কী করে তুলে দেবো বলেন তো? আমার স্বামী নাই খো, আমি বিয়ে দেবো, আমি তো লোকের বাড়ি কাজ করে খাই।
বউ চালানোর মতো সমর্থ আপনার ছেলে নাই?
না না, আমার ছেলে নাই, আমারও নাই,
এই তো অবস্থা দেখতে পাচ্ছেন না বাড়ির।
কয় ছেলে মেয়ে আপনার?
দুটো ছেলে।
বর্তমানে আমরা রয়েছি ছয়ঘড়ি এলাকায়। এখানে একটি ঘটনা ঘটেছে, যেটা হলো মালদার কালিয়াচকের একটি মেয়ে এসে ধর্নায় দিয়েছে এই বাড়িতে।
প্রথমে তাদের ফেসবুকে প্রেম হয় এবং মেসেঞ্জার থেকে নাম্বার নিয়ে দীর্ঘদিন তারা ফোনে কিন্তু আলাপ করে। তারপরই কিন্তু এই রানা নামের ছেলেটি মাঝে মধ্যে কিন্তু যাওয়া আসা করতো মালদায়। পরবর্তীতে গতকালকে রানা আবার মালদায় দেখা করতে যায়। এবার সেখানকার যে স্থানীয় পুলিশ, কালিয়াচকের পুলিশ তাদের দুজনকে ধরে ধরে তাকে মেয়ের যে মা তার হাতে তুলে দেয়। কিন্তু সেখানে ছেলের বয়স অল্প থাকায় তাদের কিন্তু বিয়ে দেওয়া যায়নি। পরবর্তীতে ছেলে এবং মেয়ে দুজনেই কিন্তু মুর্শিদাবাদের ছয়ঘড়ি এলাকায় কিন্তু ছেলের বাড়িতে নিয়ে আসে এবং এখানে কিন্তু আজকে সকালে কিন্তু সমাজের লোক জড়ো হয়েছিল এবং তাদের একটাই দাবি, ছেলের বয়স যেহেতু পুজেনি, মেয়ের বয়স যেহেতু পুজেনি, যেহেতু তারা এখনো নাবালক, তাই তাদের বিয়ে কেউ দিতে পারবে না। আমরা কথা বললাম সেই প্রেমিকার সঙ্গে, তার কথা তার প্রেমিক রানার সঙ্গে দেখা না করে যাবে না, কারণ রানা তার মাথায় হাত দিয়ে দিব্যি করেছিল যে তাকে বিয়ে করবে, তাই সে রানার সাথে দেখা না করে যাবে না।
বিয়ে হবে না তোকে ডাকেন
বিয়ে হবে না তোকে ডাকেন না, আমি বলবো বিয়ে করবে না তো করবে না, তো গেল কেন?
তোমাদের যখন বয়স পুজবে, তোমাদের যদি সত্যি প্রেম থাকে তাহলে তোমরা দুজনে এক বছর পরে বিয়ে করবে, কি আছে?
না তো কাগজ করুক না, কাগজ করুক
হ্যাঁ হ্যাঁ, যখন করবো করবো, কিন্তু এখন কোথায় গেছে এখন ডাকতে বলেন।
হ্যাঁ, ওই কাগজ করুক,
এখন তুমি রানার সঙ্গে কিছু
হ্যাঁ, কিছু কথা।
হ্যাঁ কাগজ করুক, ওরা
এখন কি চাইছো রানার সঙ্গে কথা বলতে?
হ্যাঁ, যে করে হোক ওকে এখান থেকে নিয়ে আসতে হবে।
কাগজ করবো।
ছেলে বলছে বিয়ে করব, মেয়েও বলছে বিয়ে করব, এখান থেকে যাব না বিয়ে না করে। তারপরে সমাজ বললো যে আমরা বয়স পর্যন্ত বিয়ে দিয়ে আমরা জেল খাটবো, আমরা বিয়ে দিতে পারবো না। কি বলবো, মোবাইলের যুগ, মোবাইলে সব যোগাযোগ, মোবাইলে ফোন করে সব খারাপ হচ্ছে।
মোবাইল থেকে খারাপ ছেলে
হ্যাঁ, মোবাইলে যোগাযোগ করে ছেলেও গিয়েছে, ফোনে ফোনে গেলছে, গিয়ে ওখান থেকে বিয়ে করে এসেছে, এরকম ধরনের।